আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সেশন ছয় সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও তথ্যের নিরাপত্তা। আজকে আমরা দেখব উনপঞ্চাশ পৃষ্ঠা এবং পঞ্চাশ পৃষ্ঠা যে ছকটি আছে এবং একান্ন পৃষ্ঠা যে ছকটি আছে, এই ছকগুলো আমরা পূরণ করব। চলো প্রথম থেকেই দেখে নেই। এখন পর্যন্ত আমরা তথ্যের নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টিকারী বিভিন্ন সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি এবং ওই সকল অপরাধের মানুষের জীবনে বহুমাত্রিক প্রভাব চিহ্নিত করতে পেরেছি। সাইবার অপরাধের শিকার হলে আমাদের করণীয় কাজসমূহ সম্পর্কে ধারণা পেয়েছি। ইন্টারনেট ব্যবহারে নিজের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার চর্চা করতে পেরেছি। এ পর্যায়ে এসে আমরা সব কিছুর সমন্বয়ে একটি শিখন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাব। এই শিখন অভিজ্ঞতা হবে একটি নাটিকা। এই নাটিকার পেছনে থাকবে একটি গল্প, যেটি আমরা নিজেরাই লিখব। সেই গল্পের চরিত্রগুলোতে আমরাই অভিনয় করব। নাটিকাটির নির্দেশনাও আমরাই দিব। আগের শ্রেণীতে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য চুরির মাধ্যমে অপরাধ ঘটানো একটি নির্দিষ্ট স্ক্রিপ্টে আমরা নাটিকার মাধ্যমে তা উপস্থাপন করেছিলাম। এবার তিনটি দলে ভাগ হয়ে কোনো একটি সাইবার অপরাধ ও তার প্রতিকার অথবা সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতায় তিনটি নাটিকার স্ক্রিপ্ট লিখব। আমরা নাটিকার স্ক্রিপ্টটি এমনভাবে লিখব যাতে সেটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে প্রদর্শন করা যায়। প্রতিটি দলে আবার কাজ ভাগ করে করা থাকবে, কারা নাটিকাটি পরিচালনা করবে, কারা লিখবে, কারা অভিনয় করবে ইত্যাদি। প্রথমে আমরা নিচের বক্সে আমাদের দলের নাম, সদস্যদের নাম ও নাটিকার নামটি লিখে ফেলি। চলো আমরা দেখে নেই নাটিকার নাম, দলের নাম, সদস্যদের নাম। নাটিকার নাম শিক্ষাবৃত্তির প্রলোভন, দলের নাম শাপলা। তোমাদের যে দলের নাম আছে সেটা এখানে লিখবে। দলের সদস্যদের নাম এবং দায়িত্ব। সৌরভ প্রতারক চরিত্রে অভিনয় করবে। আমেনা আরিফের মায়ের চরিত্রে অভিনয় করবে। সঞ্জয় পুলিশের চরিত্রে অভিনয়। রিফাত আরিফ চরিত্রে অভিনয়। তুহিন স্ক্রিপ্ট লেখা। নেহাল পরিচালনা করা। এরপর আমরা ঠিক করব আমাদের নাটিকার গল্পটি কি হবে এবং তাতে কি কি চরিত্র থাকবে সেটি নিচের ঘরে লিখে ফেলি। চলো আমরা দেখে নেই নাটিকার গল্পটি।
নাটিকার গল্প। আরিফ একজন মেধাবী ছাত্র। তার স্বপ্ন ছিল বিদেশে পড়াশোনা করা, কিন্তু তার পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় তার সেই স্বপ্ন পূরণ হচ্ছিল না। একদিন আরিফের মোবাইলে একটি মেসেজ আসে। মেসেজে বলা হয় যে একটি শিক্ষাবৃত্তিক প্রতিষ্ঠান আরিফকে শিক্ষাবৃত্তি দেওয়ার জন্য মনোনীত করেছে। শিক্ষাবৃত্তির পরিমাণ পঞ্চাশ হাজার টাকা। শিক্ষাবৃত্তি পেতে আরিফকে কিছু তথ্য প্রদান করতে হবে। আরিফ সেই তথ্যগুলো প্রদান করে। মেসেজে বলা হয় যে শিক্ষাবৃত্তি পেতে আরিফকে কিছু টাকা জমা দিতে হবে। আরিফ সেই টাকাও জমা দেয়, কিন্তু কিছুদিন পর আরিফের কাছে আরও একটি মেসেজ আসে। মেসেজে বলা হয় যে শিক্ষাবৃত্তি দেওয়ার জন্য আরও কিছু টাকা জমা দিতে হবে। আরিফের কাছে আর টাকা ছিল না। সে তখন বুঝতে পারে যে সে প্রতারণার শিকার হয়েছে। আরিফের পরিবারের আর্থিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। আরিফের স্বপ্ন পূরণের পথ বন্ধ হয়ে যায়। নাটিকার চরিত্রসমূহ চলো দেখে আসি। নাটিকার চরিত্রসমূহ আরিফ, প্রতারক এবং আরিফের মা, তিনজন। এখন আমরা দৃশ্যগুলো একে একে লিখে ফেলব। বাড়তি কাগজ লাগলে আমাদের নিজেদের খাতার কাগজ ব্যবহার করব। দৃশ্য এক এবং দৃশ্য দুই দেখব। চলো আমরা দেখে নেই। দৃশ্য এক, স্থান আরিফের ঘর, সময় সকাল। আরিফ তার মোবাইলে মেসেজ চেক করেছে। আরিফ মেসেজ পড়ে, ও এটা তো শিক্ষাবৃত্তি মেসেজ, আমি তো মনোনীত হয়েছি। আরিফের মা ঘরে প্রবেশ করে। আরিফের মা, আরিফ কি হয়েছে? আরিফ, মা দেখো, আমি তো পঞ্চাশ হাজার টাকার শিক্ষাবৃত্তির জন্য মনোনীত হয়েছি। আরিফের মা খুশি হয়ে আরিফকে কাঁধে হাত রাখেন। আরিফের মা খুশি হয়ে, ও এটা তো দারুণ খবর, তোমার বিদেশ গিয়ে শিক্ষা অর্জনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আরিফ, হ্যাঁ মা, আমি খুব খুশি। আরিফের মা, এখন তো তোমার আর কোনো চিন্তা নেই, তুমি বিদেশে পড়াশোনা করতে পারবে। আরিফ, হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ। আরিফের মা, তাহলে এখন কি করতে হবে? আরিফ, কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার জন্য পাঁচ হাজার টাকা লাগবে। আরিফের মা, আমি টাকা এনে দিচ্ছি, তুমি নিয়ে যাও। কিছুক্ষণ পর আরিফের মা, এই নাও টাকা। মা আরিফের হাতে টাকা ধরিয়ে দেয়। আরিফ, ঠিক আছে মা। আবার আরিফের মা, এখন যাও, সাবধানে যেও। আরিফ, ঠিক আছে মা। আরিফের মা আরিফকে বিদায় জানিয়ে, তোমার স্বপ্ন পূরণ হবে, আমি তোমার জন্য অপেক্ষা করেছি। আরিফ মাকে জড়িয়ে ধরে, তুমি অনেক কষ্ট করেছ আমার জন্য। আরিফের মা, আমি সবসময় তোমার জন্য থাকব। আরিফ মাকে ছেড়ে দেয়, আমি যাই মা। আরিফ বেরিয়ে যায়। দৃশ্য দুই, স্থান আরিফের ঘর, সময় সন্ধ্যা। আরিফ মেসেজ পড়ে, ওহ, এটা তো শিক্ষাবৃত্তির টাকার জন্য মেসেজ। আরিফের মা ঘরে প্রবেশ করে। আরিফের মা, কি হয়েছে আরিফ? আরিফ, মা দেখো, শিক্ষাবৃত্তির জন্য আমাকে আরও কিছু টাকা জমা দিতে হবে। আরিফের মা আরিফকে তা আরিফের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। আরিফের মা, আরও টাকা কেন? আরিফ, আমি জানি না, মেসেজ শুধু বলা হয়েছে টাকা জমা না দিলে শিক্ষাবৃত্তি পাবো না। আরিফের মা, তাহলে তুমি টাকা জমা দিয়ে দাও। আরিফ, কিন্তু মা, আমার কাছে টাকা নেই। আরিফের মা চিন্তিত হয়ে পড়ে। আরিফ আরিফের মা, তাহলে কি করব? আরিফ, আমি জানি না, আমার মনে হয় আমার সাথে প্রতারণা করা হয়েছে। আরিফের মা আরিফের হাত ধরে, তুমি তাহলে থানায় গিয়ে অভিযোগ দাও। আরিফ, হ্যাঁ মা, আমি তাই করব। আরিফ এবং তার মা থানায় যান এবং প্রতারকমূলক মেসেজের বিষয়ে অভিযোগ করেন। থানায় পুলিশের সাথে কথা বলার দৃশ্য। পুলিশ, আপনি কি মনে করেন আপনি প্রতারণার শিকার হয়েছেন? আরিফ, হ্যাঁ, আমি প্রতারণার শিকার হয়েছি। পুলিশ, আপনি কি প্রতারকদের নাম ঠিকানা জানেন? আরিফ, না, আমি জানি না। পুলিশ, হতাশাগ্রস্ত হবেন না, আমি দেখছি কিভাবে আপনাকে সহযোগিতা করা যায়। ভবিষ্যতেও এরকম মেসেজ পেলে যাচাই বাছাই ব্যতীত কাউকে টাকা পাঠাবেন না। আরিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে দেখব সেশন সাত ও আট ভিডিও এডিটিং এবং আপলোডিং ব্যবহারিক কাজ।